Guys, মাত্র কুড়ি টাকায় চার পিস চিকেন মোমো, তাও আবার মহিষাদলে, এটাও কি সম্ভব? Hi guys, welcome back to my channel Bong M L. আমি এখন চলে এসেছি মহিষাদলে, আর তোমরা আমার পেছনে দেখতেই পাচ্ছ মহিষাদল রাজ কলেজ, আর ঠিক রাজ কলেজের পাশেই রয়েছে রাউডি মোমো দোকান, আর সেখানে নাকি মাত্র কুড়ি টাকায় চার পিস চিকেন মোমো দিচ্ছে। এটাও কি সম্ভব? আসলে কি চিকেন মোমো? তো সব প্রশ্ন জানতে পারবো দোকানে গেলে, তো চলো যাওয়া যাক দোকানে। দেখো, এই হচ্ছে মহিষাদল রাজ কলেজ, একদম রাস্তার সামনে, ঠিক তার সামনে দিয়ে চলে গেলেই তোমরা দেখতে পাবে রাউডি মোমো দোকান। দেখতেই পাচ্ছ দাদা কিন্তু দোকান এখন ওপেন করে দিয়েছে, আর আমরাও দেখো এসে গেছি। চলো দাদার সাথে কথা বলে নেওয়া যাক। দাদা, তোমার দোকানে নাকি মাত্র কুড়ি টাকায় চার পিস মোমো পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, একদম সত্যি, একদম কুড়ি টাকায় মাত্র চার পিস পাওয়া যায়।
মানে দিচ্ছ কিভাবে, যেখানে অন্যান্য দোকানে মানে পঞ্চাশ টাকা পঁয়ষট্টি টাকা এরকম করে প্লেট, সেখানে তুমি কিভাবে কুড়ি টাকায় চার পিস দিচ্ছ?
দেখুন, আমি বলতে চাচ্ছি, এখানে আমাদের আগে তিরিশ টাকা করে ছ পিস দেওয়া হতো। রাজ কলেজের দাদা ভাইরা আমাদের রিকোয়েস্ট করেছিল, যে বলেছিল যে কুড়ি টাকা চার পিস মোমো দেওয়ার জন্য আর কি। ওই জন্য আমরা দাদা ভাইকে, আমাদের দাদা ভাই যে হেড দাদা ভাইকে বলে
টাকায় যে চার পিস করে দিচ্ছ, মানে তোমাদের লাভ হয়?
লাভ। দেখুন দিদি ভাই, আমরা লাভ দিয়ে যে আমরা ব্যবসা করবো এটা এটা বলে কোনো কথা নেই দিদি ভাই। লাভ যে করতে হবে তা কোনো কথা নেই, লাভ লস নিয়ে আমাদের চলতে হয়।
আর চিকেন আছে তো চিকেন মোমোতে?
একদম একদম হান্ড্রেড পার্সেন্ট চিকেন গুঁড়ো। দেখুন না, একবার খেয়ে দেখুন না।
হ্যাঁ হ্যাঁ দাদা টাকাটা দেখো গাইস, সত্যি কিন্তু কুড়ি টাকা, তোমরা ভেবো না যে অনেক বেশি দাম, সত্যি কুড়ি টাকায় চার পিস মোমো দিচ্ছে। এবার চলো খেয়ে টেস্ট করা যাক আসলেই কেমন টেস্ট। এসো তো গাইস, দেখো মোমোর সাইজ কিন্তু এই রয়েছে, কুড়ি টাকায় যে কোনো রকম ভাবে কমতি রেখেছে এমন কিন্তু নয়, ঠিকঠাকই সাইজ, যেরকম ভাবে অন্যান্য দোকানে ঠিক সেইরকমই সাইজ। এবার এর ভেতরে চিকেন কতটা আছে সেটা চলো দেখে নিই। দেখো কুড়ি টাকার মোমো বলে যে চিকেন দেবে না ভেতরে এমন কিন্তু নয়, তোমরা দেখতেই পাচ্ছ মোমোর ভেতরে কতটা ঠিক চিকেন রয়েছে, সাথে কিন্তু আবার চিকেন স্যুপও দিয়েছে, আর সস তো রয়েছেই। চলো এবার টেস্ট করার পালা।
তো খাবেন?
মোমো স্যুপ সব মিলিয়ে দারুণ, মানে সত্যি ভালো। কুড়ি টাকায় যে চার পিস মোমো, তার সাথে আবার স্যুপ, মানে যেখানে মোমো স্যুপ সবকিছু নিয়ে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা তো নিয়েই নেয়, বড় বড় রেস্টুরেন্টে আরো বেশি, তো সেখানে কুড়ি টাকায় চার পিস মোমো অনেকটাই ভালো। হুম, টেস্টটা কিন্তু ঠিকঠাকই রয়েছে, আর ভেতরে কিন্তু চিকেনেরও ভালো মতো হবে মানে। আর এই দেখো চিকেন স্যুপটা, এর মধ্যে তো ভেজ রয়েছেই, তোমরা দেখতে পাচ্ছ, সাথে কিন্তু চিকেনও রয়েছে ছোট ছোট। আর স্যুপটা যে খুব একটা পাতলা এমন কিন্তু নয়। দাদা মোমো তো কোনো কথা হবে না, মানে দারুণ এক কথায়, ঠিক আছে। এবার কেউ যদি মহিষাদল ছাড়া অন্য কোনো জায়গা থেকে তোমার দোকানে আসতে চায়, তুমি যদি একটু লোকেশনটা বলে দাও।
লোকেশন একদম মহিষাদল, মহিষাদল লাভ নেই, মহিষাদল থেকে একদম সোজা একদম মহিষাদল রাজ কলেজ, একদম রাজ কলেজের সামনে পুরো একদম। এই যে রাজ কলেজ, রাজ কলেজ পুরো সামনে পুরো।
আর কোনো ফোন নাম্বার টাম্বার তোমাদের, ধরো কেউ হয়তো আসলো যোগাযোগ করলো, এরকম ফোন নাম্বার রয়েছে?
ফোন নাম্বার আছে, আমার ফোন নাম্বার নিতে পারো eight one eight one six seven five seven four six four six.
আর তোমাদের কি দোকানটা শুধু এখানেই দাদা, না অন্যান্য কোথাও?
না না না, আমাদের এখনো একটা ওপেনিং হয়ে গেছে অলরেডি, একটা আছে কেতুনপুরের স্ট্যান্ডেই, আর একটা ওপেনিং পরশু দিনকার হয়ে যাবে, সোমবার হয়ে যাবে, হলদিয়ার হিট কলেজের সামনে। আর একটা ওপেনিং হয়ে গেছে নন্দকুমারের একটু সাইডেই।
তো গাইস চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কেউ মানে যারা মহিষাদলে থাকো তারা তো আসবেই, এবং যারা বাইরেও থাকো তারাও কিন্তু একবার এসে ট্রাই করো। কুড়ি টাকায় চার পিস মোমো, একদম রাজ কলেজের পাশেই রাউডি মোমো দোকান। তো এখানে এসে বলবে একবার হলেও তোমরা ট্রাই করো। চলো টাটা।